আনোয়ার, আমি এই লাইনে নতুন, একেবারেই নতুন।
আপা,
মজনু তোমার সাথে আমার পরিচয় করাই দিছে, তোমাকে আমার খুব ভালো লাগছে, যার জন্য আমি ইনভেস্ট করতে রাজি হয়েছি।
আপা আপনাকে প্রথম দেখার পরে আমার কি মনে হয়েছে জানেন? মানে যদি অনুমতি দেন তাহলে বলতে পারি আর কি।
আচ্ছা, অনুমতি কি আছে তুমি বলো না।
না মানে আপনাকে প্রথম দেখে মনে হয়েছে আপনি আমার আপন বড় আপা।
আমি তো তোমার বোনের মতোই, তুমি শুধু একটু খেয়াল রাখবে যে আমার টাকাটা যাতে ফেরত আসে। আমি এই টাকা ইনভেস্ট করছি শুধু প্রডিউসার হওয়ার জন্য না, আমার ছোটবেলা থেকে শখ আমি নায়িকা হব। তুমি শুধু মানে বোনের মতো দেখলে এই দিকটা একটু খেয়াল করবে।
আপা আপনি চিন্তা করেন না, স্ক্রিপ্ট যেভাবে যাচ্ছে বুঝলেন, আপনার তো ক্যারেক্টার একবারে সব জায়গাতে, নায়িকার সাথে সব সময়, খালি চারটা হিরোর সাথে সিন ছাড়া আর কি, বুঝলেন?
আচ্ছা
আর মনে করেন যে যে সংলাপগুলো লিখছে, সংলাপ দিবেন আর পাবলিকের চোখ দিয়ে ঝরঝর ঝরঝর খালি খালি পানি পড়বে, বুঝলেন?
আচ্ছা,
আর ছবি তো শেষ হচ্ছে আপনার উপরে, বুঝলেন?
তাই না?
আপনার যে ছবি যা শেষ হবে আর মানুষ চোখ মুছতে মুছতে বাড়ির বাইরে, এই হলের বাইরে যাবে, বুঝলেন?
আচ্ছা আনোয়ার, এই আমার একটা গান থাকবে না?
হ্যাঁ আপা গানের ব্যাপারটা তো ভাবিনি। আচ্ছা ভাইয়াকে আমি বলবো একটা ফ্যামিলি সং দিয়ে দিতে, বুঝলেন?
না, তুমি একটু স্ক্রিপ্ট রাইটারের সাথে পার্সোনালি আলাপ করবে, আমার একটা গান দেওয়ার ব্যবস্থা করবে।
জি
আর আরেকটা দিক খেয়াল করবে যাতে আমার টাকাটা পানিতে না পড়ে।
আপা আপনি চিন্তা করেন না, আমি বললাম না আমি আপনার ছোট ভাই, আপনি আমার বড় আপা, একটা নয়া পাশে এদিক থেকে এদিক যেতে দেবো না আমি।
আচ্ছা
যা যা লাগবে যখন যখন আপনার কাছ থেকে চাইলে নেবো আপা।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ক্ষুধা লাগেনি তোমার? চলো আমরা খেয়ে নিই দুপুরে কোথাও।
না আপা আমি নাহলে
না না, খেয়ে যাও, চাইনিজ খাবো। এই রিক্সা, ওই সোজা যাও, যে ওই যে ডান দিকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে খেয়ে নি চলো। আর ওখানে বসে আরো কথাবার্তা হবে।
জি।
হ্যাঁ।
আরে ভাই ভাই শোনেন ভাই, হ্যালো, কি আপনি দুপুরে দৌড়াইতেছেন ভাই, কি ব্যাপার?
আরে ভাই, দুপুরের রোদেই দৌড়াতে হয়, সকালের রোদে যারা দৌড়ায় তারা কাওয়ার্ড। রোদ, বৃষ্টি, ঝড় এগুলোকে জয় করতে পারলেই সবকিছু জয় করা যায়।
ও আচ্ছা আচ্ছা, না ভাই অসুবিধা, ঠিক আছে আপনি দৌড়ান ভাই।
আপনি দুপুরে দৌড়ালে আপনার অসুবিধা আছে?
হ্যালো, হ্যাঁ বল।
সালাম ভাই। ভাই বেলা দুইটার সময় মজনু ভাবি নিয়ে আসতেছে ফিল্ম পাড়ায়।
কি
হ্যাঁ ওই যে আপনার ওই আনোয়ার ভাইয়ের সাথে দেখা করে দেওয়ার জন্য।
আর কোনো খবর?
হ্যাঁ ভাই আমি আপনি দায়িত্ব দিয়েছিলেন, আমি করলাম, এখন আর বাদ বাকিটা আপনার ব্যাপার ভাই।
ছবির বাজেট তো পেয়ে গেলাম, আর তোমার টাকাও শোধ হলো। আমার খুব ভালো লাগছে। তবে তোমাকে কিন্তু আমি ছাড়ছি না। তুমি এতদিন শুধু পাড়ায় ঘুরে বেরিয়েছো, মানুষের উপকার করার চেষ্টা করেছো। এবার আমি তোমাকে কাজে লাগাবো। তোমাকে গুরুদায়িত্ব পালন করতে হবে। তোমাকে আমি প্রোডাকশন কন্ট্রোলারের দায়িত্ব দিতে চাই। আমার বিশ্বাস তুমি যদি প্রোডাকশন কন্ট্রোলারের দায়িত্ব ঠিক ঠিকভাবে পালন করো, তবে আমি সত্যি একটা বাস্তবসম্মত ছবি বানাতে পারবো।
ভাই আপনি কোনো চিন্তা করেন না ভাই, আপনি যখন আমার উপর ভরসা রাখছেন ভাই, আমি মন দিয়ে কাজ করুম ভাই।
আর লেকু, তোমার বাড়ি যেন কোথায় বলেছিলে?
জি ভাই, নড়াইল।
তোমাকে আমি শুটিংয়ের আগে নড়াইলের ভাষায় দশ পৃষ্ঠা ডায়লগ লিখে দেব, মুখস্থ করতে হবে।
ভাই আপনি দশ বিশ টাকা, আপনি বিশ পিসটা দেন, তিরিশ পিসটা দেন, দেখেন আমি ঝরঝর করে মুখস্থ করে আপনার দিচ্ছি।
হ্যাঁ, তুমি তা পারবে আমি জানি, তবে এই ডায়লগ তুমি তোমার প্রাণের থেকে বলতে হবে এবং মনে রেখো, এখানে কিন্তু কোনো ডায়লগ প্রম্পট করা হবে না। তুমি যা বলবে তুমি গভীর ভালোবেসে মন থেকে তোমার নিজের ভাষায় বলবে। এভাবে আমার ছবির সব অভিনেতা অভিনেত্রী যদি নিজের ভাষায় অভিনয় করতে পারে, আমার বিশ্বাস এ ছবি বক্স অফিসে হিট করবেই।
ভাই আপনি কোনো চিন্তা করেন না ভাই, ওই পারবো ভাই। ভাই তাইলে আমরা শুরু করতেছি।
হ্যাঁ, আমরা আগামী মাসেই ছবির শুটিং শুরু করছি।
আচ্ছা ভাই যাই তাইলে ভাই আমরা।
হ্যাঁ ঠিক আছে, এসো।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ভাই এইটা আমি কি শুনতেছি? আপনার এই নাটকের প্রোডাকশনে নাকি গ্রুপের কেউ নাই?
কে বলছে?
কে বলছে আপনি সিদ্ধান্ত নিছেন? এই সিদ্ধান্ত তো আমার কানে আইছে।
হ্যাঁ, তো কেন সিদ্ধান্ত নিয়েছি, কার জন্য নিয়েছি, কিভাবে নিয়েছি সেটা জানো?
এ কিভাবে নিছেন আপনি এই সিদ্ধান্তটা নিলেন কিভাবে?
এটা নিয়েছি এই কারণে যে আমাদের এই নাটকের যে প্রডিউসার, সে প্রডিউসার আমাদের দলের সব ছেলেকে নিতে চায় না।
কেন নিতে? তাহলে রানা কেন আসলো এই প্রোডাকশনে?
রানা থাকছে কারণ রানা তো প্রডিউসার জোগাড় করে এনেছে, ও থাকবে না।
ও তাহলে যে প্রডিউসার জোগাড় করে এনে দেবো, যে টাকা দিব তাকে আপনি কাজ দিবেন, আর আর সব আপনি কাজ দিবেন না।
আরে মিয়া, তুমি একটা প্রডিউসার জোগাড় করে নিয়ে আসো, তোমাকে আমি নায়ক করে দিচ্ছি, দেখো।
ও আপনার জন্য আমি প্রডিউসার জোগামু? আপনি তো একজন নীতিহীন লোক। আপনি আপনার সাথে আপনার কথার সাথে কাজের সাথে কোনো মিল নাই মিয়া। আপনার সাথে আমি থাকবো না, আমি গেলাম।
আরে যাও মিয়া, আমার কাছে থাকবো না তো যাও।